ভাই এইভাবে ধরবেন আর দাম করে ফেলা দিবেন, bat ভেঙে গেলে আমাদের কিচ্ছু হবে না ভাই, দেখছেন কিচ্ছু হবে না।
হুম, কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, অরিয়নটা কত ভাই?
অরিয়ন মাত্র তেরোশো টাকা। এটি ভাই সব যা দেখতেছেন সব এক হাজার, সব এক হাজার, হোম ডেলিভারি সব বারোশো।
আচ্ছা, সব এক হাজার টাকা। আচ্ছা,
সাকিব ব্যাট এতদিন দেখছেন না, নিউ লুক and new collection and new shape.
হুম হুম হুম, আচ্ছা, নতুন Shakil latest collection। হ্যাঁ, হুম,
ওই সাকিব আছে আমার একই দাম, সেম দাম, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা মাত্র একই।
দুই হাজার টাকা। এটাও
বিগ সিক্সার ভাই, বিগ সিক্সার কিন্তু অনেক বিক্রি করছি আমরা এক বছর আগে। তো ভাই মুন্না ভাই নিয়ে আসছে জাস্ট দেখানোর জন্য কিছু আপনাদের।
হুম,
দেখেন বিগ সিক্সার কোকোনাট কার্ডের, কিন্তু প্রাইসটা একটু কম পাচ্ছে, মাত্র তিন হাজার টাকা।
কোকোনাট কাঠের,
আমার কাস্টমার গুলি ভাই একটু প্লেয়ারেশন কাস্টমার ভাই।
এত সুন্দর কাস্টমাইজ bat. হ্যাঁ,
আপনি bat দেখবে, আপনি তো ভিডিও করেন, আমি যে কাস্টমার bat টা দেখাবো ভাই, যেসব কাস্টমার দেখাবো ভাই, আপনি আধা দোকান দেখেন ভাই, দেখেন আপনি কিছু বললেন না, জাস্ট লুকিংটা দেখেন আমার, দেখছেন পঁচিশশো টাকা জিতবেন প্যাকেজ সহ, home delivery Free, সাথে তিনটা আইটেম ফ্রি।
হুম হুম হুম, এগুলো আসলে সচরাচর দেখা যায় না। হুম হুম, পঁচিশশো। আচ্ছা, প্যাকেজ সহ। আচ্ছা, পঁচিশশো টাকা কিন্তু customise bat. হুম হুম, কে রুস্তম?
সি রুস্তমের মধ্যে ভাই এম পঁচিশ টাকা। এই দেন এক সেট কাজ করেছেন, পিছে ব্যাক সেটটা আমি এটা, এটা মুন্না ভাইয়ের জাদু, এটা রুস্তম ভাই অনেকে করে না ভয়, দামি ব্যাট কেন করবে ভাই তিন হাজার টাকা কেমনে দেয় মুন্না ভাই?
ওকে, ঠিক আছে, এটাও কিন্তু কাস্টমাইজ bat. আচ্ছা, হুম
চারশো টাকা স্টিকার ভাই কিনা গেল, কাস্টমার কাছে চারশো টাকা দিই তো আটশো গেল নি ভাই।
হুম
একটা গিরিপ দেড়শো টাকা, একটা সুতা লাগালে একশো টাকা, কত হয় ভাই? ধরুন এক হাজার টাকা। তা ব্যাটের দাম কি দুই হাজার টাকা?
হুম
আবার হোম ডেলিভারি ফ্রি, সাথে কাভার পাচ্ছেন।
হুম, মানে কিভাবে সম্ভব?
এটা আমার কথা ভাই, এই রে ভাই, এটা মুন্নার কাছে সম্ভব।
আচ্ছা,
অরিজিনাল বন্দুক, original Pakistani, original Pakistani customise.
ঠিক আছে, হুম, ওকে।
এটি ভাই যারা খেলবেন তারাই বুঝবেন ভাই এটা কি দিয়ে খেলতেছেন, মানে হাতের টাইমিং শক্তি লাগবে না ভাই, আল্লাহর রহমতে আপনি যেভাবে মারবেন ওই ছোঁয়া হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, ঈদের পরে এটা ফার্স্ট ভিডিও আমার।
ঈদের পরে আমাদেরও ফার্স্ট ভিডিও, ঠিক আছে।
হুম,
আমার কথা হচ্ছে আমাদের নতুন ব্যাট ঢুকে ঢুকছে অনেক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই জাহিদ ভাই, এর আগে যে ভিডিও দিচ্ছিলাম ভাই আমি অসুস্থ ছিলাম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা ব্যাটও সেল করতে পারিনি, যা করছি চান্দাত পর্যন্ত, মানে ঈদের পরে কোনো আমরা সেল করিনি কেন, ওই ওই ভিডিও তো আপনারা নিতে পারবেন।
ওকে, হুম,
এটা নতুন ভিডিও, নতুন ব্যাট আসছে জাহিদ ভাই, এই কারণে আমরা নতুন একটা ভিডিও দিচ্ছি আপনাদের।
আচ্ছা,
আর সব bat থাকবে প্লেয়ারেশন bat, মানে সম্পূর্ণ খেলোয়াড়দের bat, মানে সম্পূর্ণ প্লেয়ারেশন।
ঠিক আছে,
দেখেন এতদিন কোকোনাট bat দেখছেন এই ফার্স্ট, বাংলাদেশের মধ্যে ফার্স্ট আমি দেখে দিচ্ছি আপনাদের ফার্স্টে।
হুম হুম, আচ্ছা, এটা কি নতুন আসছে?
মাত্র বিশটা bat আছে ভাই, নতুন আসছে একদম, মানে এটা শেপ ভাই, এতদিন তো অন্য bat দেখছেন, বিগ সিক্সার, বিগ সিক্সারের মানে বিগ সিক্সারের অরিজিনাল একটা bat, মানে অরিজিনাল প্লেয়ারেশন bat ভাই, অনেক bat, অনেক bat ভালো ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এত সুন্দর শেপ। হ্যাঁ, হুম, ওকে, অনেক সুন্দর bat কিন্তু দেখতে পাচ্ছেন। হুম,
এটা আপনি দেখেন আমাদের কোকোনাট bat আছে, এগুলো আমরা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
এই দেখেন এখানে কিন্তু আপনার সব ধরনের bat কিন্তু আছে আমাদের, জেডি, হ্যাঁ, যা যেটা লাগবে নিতে পারবেন।
হুম
এটি হচ্ছে পাঁচ হাজার।
ওকে,
এটা রেট আপনারা সবাই জানেন পাঁচ হাজার। এটা জাস্ট পাঁচশো টাকা বেশি ভাই, সাড়ে পাঁচ।
আচ্ছা, সাড়ে পাঁচ।
এটা দেন, এটা দেন কোকোনাট
আর এটা কিন্তু একদম লেটেস্ট কালেকশন, হুম হুম এই কালেকশন কোথাও নাই, হুম, আচ্ছা,
লেটেস্ট নতুন bat. ঠিক আছে, কোনো জায়গায় নাই ভাই, একমাত্র বিশটা ব্যাটে আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, যাদের হাতে যাবে তাদের বিক্রি করবে। আর এটা হচ্ছে মানে আমি একটা জিনিস আল্লাহর স্যাম্পল বানাচ্ছিলাম, জাস্ট ভিডিওর মধ্যে দেখানোর জন্য দেখেন,
হুম, ওরে সেই bat,
মানে অসাধারণ ভাই bat.
হুম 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 ঠিক আছে, ঠিক আছে, হুম হুম
দেন সাইডের শেপটা দেখছেন, সাড়ে পাঁচ। আপনি আমার সাথে কি পাচ্ছেন? এটা সব তো আপনার আইটেম পাচ্ছেন, প্রফেশনাল ইনার পাবেন। আমি বারবার বলে দেই, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
হুম হুম
জাহিদ ভাই সবাই ভুল করে ভাই, আমরা অনেক কষ্ট করি, আমরা অনেক কথা বলি। আপনার ভিডিও দেখবেন, যে ব্যাটটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। অনেকে বুঝে না ভাই, স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আপনি অর্ডার কনফার্ম করবেন যে ভাই আমি এই ব্যাটটা নিব, এই ব্যাটটা স্ক্রিনশট আপনি হোয়াটসঅ্যাপে দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, হ্যাঁ, বাকি টাকা হচ্ছে কন্ডিশন আর কি।
হুম আচ্ছা, হোম ডেলিভারি।
ঠিক আছে ভাই, তো এটা হচ্ছে সাড়ে পাঁচ।
হ্যাঁ,
আর রেগুলার ব্যাট যেগুলি আছে কোকোনাট, এই যে দেখেন জেডি, এটা জেডি কোকোনাট bat.
হুম
এই bat দেখেন, ওই bat দেখছেন ভাই, রাত দিন তফাৎ দেখছেন।
হুম হুম হুম
এই দেখেন, এখন যদি ভালো লাগে এটা, মানুষ এটার দিকে একটু কাজ থাকবো কম, এটার মধ্যে কাজ পেয়ে যাবে বেশি ভাই।
হুম আচ্ছা, শেপটাও অনেক সুন্দর।
গ্লেজিংটা দেখছেন ভাই, সে বসেই।
হুম,
ঠিক আছে। তো এটা কথা হচ্ছে এরকম খুব ভালো bat, এটি হচ্ছে পাঁচ হাজার। এটি অনেক ভালো bat ভাই।
আচ্ছা, এটা পাঁচ হাজার।
ইয়র্কার বল এগুলো খেলে আমি মজা, আমি একটা বলে দিই, এগুলোতে ইয়র্কার বল খেলে খুবই মজা।
হুম হুম হুম
মানে ইয়র্কার বলে কোনো মাপ নাই, যারা খেলে তারা জানে ইয়র্কার বলে কোনো মাপ নাই।
ওকে,
যারা নিতে চাচ্ছেন এটা। আর কিছু bat দেখা আসলে খুব দামি দামি bat দেখাবো ভাই।
ঠিক আছে। এটার সাথে কয়টা গিফট থাকবে ভাই?
এটার সাথে ছটা গিফট থাকবে, ছয়টা গিফট।
ছয়টা। ওকে
বল থাকবে, ইনার থাকবে, স্টিক পেপার থাকবে, কাভার থাকবে, যাবতীয় সব যা আছে হোম ডেলিভারি ফ্রি। আর এখনো ফ্রি ভাই, এটা আমরা দিচ্ছি আপনার, আমি সব কিছু ধরে দিচ্ছি, মানে আদার্স কোনো টাকা লাগবে, পাঁচশো টাকা আমাকে দিবেন, আদার্স দিবেন না।
ওকে, এখনো? হুম হুম
আর হচ্ছে এখানে হচ্ছে পাঠা আমার পাশে আছে, আমার দোকানের পাশে পাঠা ভাই।
হুম হুম
আরেকটা দেখে বন্দুক bat, এতদিন দেখছেন এটা বন্দুক না, ব্ল্যাক ব্ল্যাক টাইগার বন্দুক দেখছেন, দেখছেন হাতে কি জোড়া জোড়া ভাই, টুইং টুইং ওয়ান।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে,
এটা এটাকে আমি নাম দিলাম ভাই টুইং ওয়ান।
টু ইন ওয়ান। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে টুইং ওয়ান, ঠিক আছে। টুইং ওয়ান যা দিতে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা, হোম ডেলিভারি ফ্রি ভাই, ঠিক আছে, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
তারপর চলে ভাই বন্দুক, অরিজিনাল বন্দুক, original Pakistani, original Pakistani customise ভাই, দেশি কোনো হাত নাই।
ঠিক আছে, এত সুন্দর bat.
দেখেন দুইটা দুই মডেলের, এটা বার্নিশ করে বার্নিশ ছাড়া অরিজিনাল।
হুম, আচ্ছা, দুই রকম হবে।
আর এই যে শিয়ালকোট ভাই, অরিজিনাল পাকিস্তানি bat, মানে আট ইঞ্চি।
ঠিক আছে,
বারবার বলে দেই, এটি ভাই যারা খেলবেন তারাই বুঝবেন ভাই এটা কি দিয়ে খেলতেছেন, মানে হাতের টাইমিং শক্তি লাগবে না ভাই, আল্লাহর রহমতে আপনি যেভাবে মারবেন ওইভাবে ছোঁয়া হবে, ঠিক আছে, খালি টাইমিং মিললে হবে।
হুম, ওকে, অনেক সুন্দর bat. হুম,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো আমরা হচ্ছে মাত্র হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, ঠিক আছে।
তিন হাজার টাকা। আচ্ছা,
সাথে কিন্তু প্রফেশনাল ইনার পাবেন, প্রফেশনাল কাভার পাবেন, প্রফেশনাল স্টিক পেপার পাবেন।
ঠিক আছে,
আমরা সমস্ত কাজ করে দিব আপনাকে ভাই।
ঠিক আছে, তিন হাজার টাকায় বন্দুক bat.
বন্দুক bat. তারপর ভাই আরেকটা bat দেখেন, এটা কিন্তু নতুন আপডেট ভাই, এটা কিন্তু কোম্পানির ব্যাগ, একদম কোম্পানি ব্যাট কোম্পানির সাথে আসছে।
আচ্ছা, হুম,
আর মনে হয় নেক্সট ভিডিওতে আমরা অতি তাড়াতাড়ি আমরা এমকেএস ব্যাট আনার চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি এনেন, অনেকে কমেন্ট করতেছে।
আমার অনেকে ভাই মাল মাল ভাই, এটা তো আমাদের দোষ না ভাই, এটা তো বড় ভাইদের দোষ।
হুম, আচ্ছা হ্যাঁ
আমরা কিন্তু মাল চাচ্ছি ভাই, কিন্তু ওনারা এখন মাল পড়াশোনা করে দিতে পারছে না, আমাদের দোষ নেই।
ঠিক আছে, খুব শীঘ্রই পেয়ে যাবেন।
আমার খুব শীঘ্রই পাবেন ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে ফাইভ স্টার থ্রি স্টার জন্য প্রফেশনাল ব্যাট ভাই।
আচ্ছা, এত সুন্দর ব্যাট আনছেন
এটা কত জানেন? মাত্র হলো সাড়ে আটশো গ্রাম প্রফেশনাল কাভার আছে।
মাত্র।
এটা হচ্ছে কাভার কেউ দিতে হবে না, শুধু কাভার আছে।
হুম হুম ঠিক আছে, সুন্দর একটা কাভার পেয়ে যাবেন।
এটার মধ্যে আপনি ইনার নেবেন, আমার কাছ থেকে ভালো কিনার নেবেন, অরিজিনাল ভালো কিনার ভাই, ভালো ব্যাট দিয়ে খেলবেন, ভালো মানসম্মত, খারাপ হলে ব্যাটটা ফেরত পাঠা দিবেন।
হুম হুম ঠিক আছে।
আর ষষ্ঠী জেলা জাহিদ ভাই কেউ কিন্তু মাল দেয় না, মানে প্যারা থাকে বেশি, আর কাস্টমারের প্যারা নিতে মুন্না ভাই ভালোবাসে বেশি।
হুম হুম আচ্ছা।
কথা বলছেন ভাই, মানুষ প্যারার জন্য বিক্রি করে না, মুন্না ভাই প্যারা নিতে ভালোবাসে বেশি ভাই।
হুম হুম
আমাকে অনেকে প্যারা দেয়, অনেক কথা বলে, ঠিক আছে।
হুম
তো আমার কথা হচ্ছে, যারা নিবে এসব প্রফেশনাল ব্যাট।
ওকে, ঠিক আছে, শেপটা অনেক সুন্দর করছে।
দেখেন ব্যাটগুলো দেখছেন ভাই, শেপও সুন্দর, সাইডের শেপ দেন।
হুম, বডি শেপটা মোটা।
আপনি ফাইভ স্টার, আপনি ট্যাপটিস বল দিয়ে খেলে তার ডবল ছয় প্রফেশনাল ব্যাট ভাই।
ঠিক আছে, আর ওয়েটটাও কম। হ্যাঁ,
এটা কাভার সহ, মাত্র কাভার সহ, অরিজিনাল কাভার আসছে, অরিজিনাল এজেস কাভার তো বাইরের থেকে আসছে ভাই তিন হাজার টাকা, তিন হাজার, ঠিক আছে, একদম সব খেলতে পারবে ভাই তিন হাজার টাকা।
হুম হুম কাভারটাও কিন্তু সুন্দর। তিন হাজার। ওকে, থ্রি স্টার খেলা যাবে। ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আরেকটা বিগ সিক্সার ভাই। বিগ সিক্সার কিন্তু অনেক বিক্রি করছি আমরা এক বছর আগে।
হুম হুম
এই সে নতুন এই কোকোনাটের, কোকোনাট কোম্পানির ব্যাট কিন্তু, আর এটা কিন্তু এম এস কোম্পানি, এটা হচ্ছে original M S company.
আচ্ছা, ওকে।
M S company আমার একটা কোম্পানি ভাই, সব ব্র্যান্ড বিক্রি করে, ব্র্যান্ড, এটা হচ্ছে ব্র্যান্ড ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
ব্যাট দেখছেন ভাই, এসব ব্যাট ভাই আমার নিজে, আমার নিজের হাতে আনা, আপনার সব দোকানে পাবেন নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ।
অনেক সুন্দর, কার্ভ অনেক।
মানে কিছু বেশি নাই, পঞ্চাশ এক পিস করে। তো ভাই মুন্না ভাই নিয়ে আসছে জাস্ট দেখানোর জন্য কিছু আপনাদের।
হুম,
দেখেন বিগ সিক্স ভাই, এটা হচ্ছে মানে আমার কাছে দৌড়ে আমার নিজের কাছে ভালো লাগছে ভাই, সেরকম কালার হয়, এটা কিন্তু ব্যাক সাইডে শুধু কালার হবে, আর সামনের সাইডে কিন্তু এরকম থাকবে, ঠিক আছে।
কয়েকটা কালার হবে না? ঠিক আছে। হুম,
এটা কিন্তু কোকোনাট কাঠের, কোকোনাট কাঠের, কিন্তু প্রাইসটা একটু কম পাচ্ছে, মাত্র তিন হাজার টাকা।
কোকোনাট কাঠের তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দিয়ে ব্যাট পাচ্ছে। অতি তাড়াতাড়ি দ্রুত ব্যাটের শেপ দেখছে, ব্যাটের ডিজাইন দেখ, বাংলাদেশের মধ্যে প্রতি ডিজাইন করা হয় নাই।
আচ্ছা, হুম ওকে, ইউনিক।
দেখেন ডিজাইন দেখ, দেখছেন কি ভালো দেখেন ভাই, এই সেটটা নিচ্ছে, এই সেটটা চোচা ব্যাটের মধ্যে ফার্স্ট জীবন আমি ফার্স্ট দেখলাম এরকম ইউনিক, আমি আমি দেখি ফার্স্ট আপনাকে দেখা দিলাম।
ওকে, হুম হুম একদম ইউনিক করছে।
এটা হলো অরিজিনাল পাকিস্তানি দেখানো ভাই, অরিজিনাল পাকিস্তান থেকে আসছে এরকমই ভাই।
আচ্ছা, তিন হাজার।
তো এটা একটা ভালো ব্যাট।
হুম হুম
আর পাওয়ার লাইন দেখছেন ভাই,
ওকে, সেই পাওয়ার লাইন দেওয়া আছে।
ব্যাটের পাওয়ার লাইন দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে পাওয়ার লাইন গুনতে পারেন ভাই, সব পাওয়ার লাইন, এইসব ভালো ব্যাট ভাই।
হুম,
এটা তিন হাজার, ঠিক আছে, বাইশ কোকোনাট ব্যাট তিন হাজার টাকা ভাই।
স্ট্রোক অনেক হবে। তিন হাজার টাকার কোকোনাট ব্যাট। হ্যাঁ, আচ্ছা, গিফট তো আছেই।
ভাই জোড়া আরেকটা টুইং ওয়ান এমআরএফ, এর মধ্যে এসএফ হয়, যা নিতে যাচ্ছেন মাত্র পড়বে হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এমআরএফ দুই হাজার টাকা।
এটা হচ্ছে রেগুলার bat, রেগুলার রেগুলার ব্যাটের হ্যান্ডেল, আর ব্যাটের হ্যান্ডেল হচ্ছে কোনো ব্যাট হবে না ভাই, সম্পূর্ণ ব্যাটের।
আচ্ছা, হুম
আমরা যা বলবো আমাদের কথা কাজে মিল পাবেন, ঠিক আছে। আমাদের সপ্তাহে সপ্তাহে ভিডিও নামতেছে আলহামদুলিল্লাহ, আরো ভিডিও নামবে এখন, যদি আমাদের ঈদের শেষ, এখন দুই দিন তিন দিন পর পর আপনি ভিডিও পাবেন মনে হয়।
হুম
আর এটা হচ্ছে আপনার হলো এমআরপি অরিজিনাল ব্যাট, অরিজিনাল মাত্র দুই হাজার টাকার সাথে কাভার ইনার স্টোন কিন্তু ফ্রি, হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
ওকে ওকে,
যেটা বলবো সমস্ত টাকা অ্যাড করে আমার সময় যারা বাঙালি আছি, আমরা বাংলাদেশে যারা আছি, চৌত্রিশ জেলার মধ্যে মুন্না ভাই মাল দিচ্ছে, এখন থেকে পাবেন।
হুম
মুন্না ভাই কত বিজি ছিল ভাই, ফোন ধরতে পারিনি, আমি অসুস্থ ছিলাম, ফোন ধরতে পারি নাই।
হুম ঠিক আছে।
তো আমার কথা হচ্ছে ভাই, এটা যারা নিবেন মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, গিফট সহ মাত্র দুই হাজার টাকা।
মানে সব অনেকে বুঝে না জাহিদ ভাই, এই জন্য বুঝাইতে সমস্ত কাস্টমার সহ আপনার পাঠার জন্য একটা টাকা লাগায় মানুষ নেয়, এটার জন্য পনেরো টাকা দিতে হবে না, শুধু দুই হাজার টাকা দিবেন, পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করবেন, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি পনেরোশো টাকা থাকবে, এরকম আর কি।
হুম আচ্ছা ঠিক আছে ভাই। তারপর
জাহিদ ভাই, এটা হচ্ছে বিএস এর পাওয়ার। আমি যিনি বলছি ভাই কটা প্লেয়ারেশন bat দেখাবো আপনাদের, এটা বিএস এর পাওয়ার, এটা হচ্ছে বিএস এর পাওয়ার, খুব ভালো bat.
বিএস এর পাওয়ার। হুম হুম ওকে ঠিক আছে, ডলফিনের মতনই না?
এটা পড়বে ভাই বত্রিশশো টাকা, সমস্ত আইটেম সব বত্রিশশো টাকা, সবকিছু সব বত্রিশশো টাকা ভাই।
হুম বত্রিশশো।
আরেকটা টুইং ওয়ান দেখে আপনাদের, দেখেন আরেকটা টুইং ওয়ান এই হচ্ছে ভাই new version X ninety nine.
এইচএস। Okay
S ভাই এস এস মানে কি ভাই? হর্স পাওয়ার, মানে এস এস এর bat হচ্ছে বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা bat, ঠিক আছে ভাই।
হুম
বিখ্যাত কেন বলি ভাই, এটা ওয়েট ব্যালেন্স সম্পূর্ণ ওনারা দেখা বানায়, দেখ এটা অনেক হালকা, অনেক ভালো ভাই।
আর স্ট্রোকও অনেক হয়।
এসএস bat আপনি বলতে এসএস এর সব কোম্পানি bat আমার কাছে আছে, ফুল কোম্পানি bat আছে।
ঠিক আছে,
আমি দেখাইছি ভিডিওতে, আমার বস্তা বস্তা bat আছে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরো ভাই মাত্র হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা এস এস এর X ninety nine, ঠিক আছে ভাই, এক্স নাইনটি নাইন।
দুই হাজার টাকা। X ninety nine. Okay,
তারপর চলে যায় হচ্ছে আমার মার্কো ভাই, মার্কো যেটা হলো মাঠ কাপাকাপি হয়, অনেক চলে আলহামদুলিল্লাহ।
মার্কোর। আচ্ছা, আর অনেক চলে না?
আমি সবসময় বিক্রি করতেছি মার্কো, এখন বিক্রি করতেছি ভাই মার্কো।
হুম
মার্কো পাবে পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
পঁচিশশো। ঠিক আছে।
S S N nine thousand.
Okay, vision nine thousand.
যেহেতু আমাদের প্লেশন bat দেখেন অনেক, এখন কথা বললে বুঝাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে ভাই, আমরা বুঝাতে পারবো না।
হুম হুম অনেক টাইম লাগবে।
জাস্ট আমার গলা অবস্থা ভালো না ভাই, ঠিক আছে।
হুম
তা আমার কথা হচ্ছে আলহামদুলিল্লাহ যারা নিতে চাচ্ছেন অতি দূরত্ব, আমাদের ভিডিও নেমে যাবে, এখন ভিডিও নামতে থাকবে, অতি দূরত্ব আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন। আর যখনই ফোন দিবেন রাত সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা জাহিদ ভাই।
আচ্ছা
আমার কয়েকদিন পর আপনার টিটি নাম্বার পাবেন, টিটি নাম্বার আপনার অর্ডার দিতে হবে।
ওকে
আমি দোকান থেকে বের হয়ে গেলে আপনার ফোনে আমাকে আর পাবেন না ভাই, এটা সবচেয়ে বড় জিনিস আমি বলে দিচ্ছি আপনারা, এখন তো আমাকে পাচ্ছেন।
হুম হুম
তো যারা নিতে চাচ্ছেন এটা মাত্র পড়বে ভাই ষোলোশো টাকা, নাইন থাউজেন্ড ষোলোশো, সম্পূর্ণ কাস্টমাইজ করে ভাই, মানে আপনি পাঠাও পুরো যা ইনার কাভার স্টোভার সব ফ্রি, সব আমি আপনাদের দিয়ে দিই ভাই।
ষোলোশো। আচ্ছা হুম ঠিক আছে, প্যাকেজ সহ।
সাকিব ব্যাট এতদিন দেখছেন না, new look and new collection and new shape, এই দেখেন
হুম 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 আচ্ছা, নতুন। আচ্ছা, সাকির লেটেস্ট কালেকশন। হ্যাঁ হুম
ওই সাকিব আছে আমার একই দাম, সেম দাম, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা মাত্র, একই দুই হাজার ভাই, দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা। এটাও? আচ্ছা, মাত্র দুই হাজার টাকা সাকিবের। ওকে
তারপর আছে আপনার ফাইবার ভাই, তিনটা মডেলের ফাইবার আছে ভাই, এটা পড়বে চার হাজার টাকা না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম
ফাইভ ফাইভ ভালো ফাইবার তো ভাই সব জায়গায় খেলতে পারবেন না, যারা মিলামিশা খেলেন মাঠে তাদের জন্য।
পঁয়ত্রিশশো টাকা। হুম হুম
আর এটা চলে আমাদের ভালো চলে, ফাইবারের কাস্টমার হচ্ছে আলাদা, ঠিক আছে।
আচ্ছা, অনেক মোটা। ওইটা ওইটা কত ছিল ভাই?
এটা ছিল ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ওকে
তারপরে চলে যাবো আমরা হচ্ছে ফাইবারের আরেকটা লুকিং এর মধ্যে, এটা আছে একটা চার হাজার, এইট এইট অ্যাটম এইট এইট চার হাজার।
হুম চার হাজার টাকা। হুম আচ্ছা
তারপর চলে যাবো আমরা হচ্ছে নাইন নাইন, এটা হলো অ্যাটম নাইন নাইন ভাই, ঠিক আছে।
ওকে, এটা কত?
এটার সাথে কাপড় পাবেন, সুন্দর একটা কাপড় পাবেন পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো।
তারপর এদের আরো ব্যাট আমাদের আছে এক হাজার প্যাকেজ গুলো না, হ্যাঁ ওই কিরে আছে না মানে ভাই, অভাব নাই দেখেন আপনি, ঠিক আছে ভাই।
হুম হ্যাঁ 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 আছে। আচ্ছা
আচ্ছা যা দেখাইলাম ভাই সব আগুন দেখাইছি, হ্যাঁ আগুন আগুন ভাই, সব মধু দেখাইছি, রসমালাই দেখাইছি, যেসব bat দেখাইছি ভাই সব রসমালাই bat, মানে এক কথা বলা যায় ভাই, সব মানে এক কথা বলা যায় ভালো bat ভাই।
হুম হুম আচ্ছা হুম
আর ভাই যেখানে যাই ভাই একটাই শব্দ পাইছি ঈদের সময়, কিরে মানে শপিং এ গেছি ভাই, গেঞ্জি মধু লেখা মধু রসনা ভাইরাল হয়ে গেছে ভাই, বুঝছেন?
হুম। আচ্ছা, হ্যাঁ, একদম ভাইরাল হয়ে গেছে।
এর মুখে আমাদেরও আসে।
হুম
তো এটি ভাই সব যা দেখতেছেন সব এক হাজার, সব এক হাজার, হোম ডেলিভারি সব বারোশো।
আচ্ছা, সব এক হাজার টাকা। আচ্ছা, অনেক ভালো ভালো bat কিন্তু।
শুধু সর্বোচ্চ কম দামের ভিতরে মুন্নাবার প্যাকেজটা হচ্ছে এটা, অরিজিনাল পাকিস্তানি bat.
ঠিক আছে, এক হুম
ঠিক আছে ভাই, আরেকটা bat আসতেছে, মানে দেশি নাগিন ভাই, এমন bat আনতেছি আমি, বিশ পিস bat অর্ডার দিছি ভাই।
হুম আচ্ছা, খুব খুব তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, ওরা আসতেছে আমার বড় ভাই, নেক্সট ভিডিও পাবে ভাই। ঠিক আছে, এটা হচ্ছে বারোশো টাকা, সব বারোশো ভাই।
ঠিক আছে, এগুলো হচ্ছে সব এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, বারোশো ডেলিভারি চার্জ সহ।
ঠিক আছে, আর এটা যদি নেন এটা পনেরোশো টাকা ভাই। কোকোনাটের মাশরুম কপি, কোকোনাটের মাশরুম কপি খুব ভালো চলতেছে আমার, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি বিক্রি করতেছে ভাই, ভালো চলতেছে।
হুম আচ্ছা, ওকে, কত এটা?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, একশো টাকা কমাই দিলাম, জান চোদ্দশো, চোদ্দশো টাকা ভাই।
পনেরোশো। ওকে, চোদ্দশো।
ঠিক আছে, এই দেন এখানে কিন্তু আরো bat আছে ভাই, সমস্ত bat আমাদের দেখানো সম্ভব না।
হুম
আর সরাসরি দোকানে আসেন, দোকানে আসছে আপনার জন্য ভালো, দেখে শুনে মাল নিতে পারবেন ভাই।
হুম
ঠিক আছে, আপনারা দেখেন এখানে কিছু প্লেসেশন bat আছে আমাদের, এই দেখেন এখানে প্লেসেশন সব bat ভাই।
ঠিক আছে, অনেক কালেকশন। হুম
এই দেখেন কাস্টমার bat দেখবেন কিছু কাস্টমার ভাই, আমরা যা অর্ডার করছিলাম চান্দাত পর্যন্ত অনেকের মালামাল এখন কিন্তু আটকে কিন্তু আছে, আমরা কিন্তু মাল দিতে পারিনি ভাই।
দেখেন ভাই। আচ্ছা,
আমার চার পাঁচটা bat এখন আছে, আমরা আজকে ছেড়ে দিব, আজকে না পারলে কালকে ছেড়ে দেবো, আপনি টেনশন নিয়েন না।
হুম হুম
মুন্না ভাইয়ের কাছে টেনশন নিবেন না, মুন্না ভাই টেনশন দিবেন যে মুন্না ভাই আমাকে টেনশন দিবেন, আপনারা ঘুমাবেন, কিন্তু একটু লেট হয়।
আচ্ছা,
মুন্না ভাই মাল কাছে লেট হয় কেন ভাই? দেখেন আমার কাস্টমার গুলি ভাই একটু প্লেয়ারেশন কাস্টমার ভাই।
এত সুন্দর কাস্টমাইজ bat. হ্যাঁ,
আপনি bat দেখবেন, আপনি তো ভিডিও করেন, আমি যে কাস্টমার ব্যাটটা দেখাবো ভাই, যেসব কাস্টমার দেখাবো ভাই, আপনি আধা দোকান দেখেন ভাই, দেখেন আপনি কিছু বললেন না, জাস্ট লুকিংটা দেখেন আমার, দেখছেন?
হুম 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 এগুলো আসলে সচরাচর দেখা যায় না। হুম হুম অনেক সুন্দর।
আমার কাস্টমার স্পেশাল, আমি একশো টাকা দুশো টাকা বেশি দিয়ে কাস্টমাইজ করি ভাই। কেন করি ভাই?
হুম
এটা হচ্ছে প্লেয়ার যারা খেলবে ষোলোটি জেলার মধ্যে, ওরা কিন্তু আসে না, মানে বিশ্বাসের জন্য কিন্তু নেয়।
হুম
তো মুন্না ভাই হচ্ছে ওই জিনিসই ওই মাল, মুন্না ভাই হচ্ছে ওই মাল, ডাইরেক্ট কথা। আমার সত্যি জেলার মাল দিচ্ছি ছোটকাল থেকে, তো মুন্না ভাই যেখানে যায় ইনশাল্লাহ মানুষ আমাকে চিনো।
হুম
আজকে আমি চাঁদপুরে গেছি, আমার নিজের দেশে গেছি, অনেক মেলা ঢুকছি ভাই, অনেকে ভাই চিনে যে মুন্না ভাই না ভাই আপনি bat বিক্রি বিক্রি করেন না, তা আমি ভাই bat লয়ে আনছি, আমি চাঁদপুরে বেচতেছি।
হুম ওকে হুম
এরকম দুষ্টামি আমি করছি ভাই। তো আমার তো যারা নিচ্ছেন তারা এরা আমাকে যারা কাস্টমার নিচ্ছেন, এটা হলো S S F five M original bat, original Pakistani bat.
হুম
যারা দিন ভাই পঁচিশশো আপনার কাস্টমার bat নেই, পঁচিশশো।
হুম
হ্যাঁ, এসব প্লেয়ার ভাই দেখেন কেন পঁচিশশো টাকা ভাই যাইবে দেখেন, প্রত্যেকটা ব্যাটেরই ভাই সুতা লাগানো হয়, হ্যাঁ গ্রিপ তো লাগানো হয় নতুন, কে অরিজিনাল গ্রিপ দেড়শো টাকা গ্রিপ।
ওকে ওকে
হ্যাঁ, একটা স্টিকার দাম ভাই চারশো টাকা, চারশো।
আচ্ছা
আমি আমি কোনো থ্রি ইউজ করি না, আমার কাস্টমার হচ্ছে সবচেয়ে দামি bat, হ্যাঁ সবচেয়ে দামি স্টিকার, সবচেয়ে দামি গ্রিপ, সব থেকে দামি কাস্টমাইজ।
আচ্ছা, এমবোস স্টিকার না? হুম আচ্ছা,
ঠিক আছে, এগুলো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা জিতবেন প্যাকেজ সহ, হোম ডেলিভারি ফ্রি, সাথে তিনটা আইটেম ফ্রি।
পঁচিশশো। আচ্ছা, প্যাকেজ সহ। আচ্ছা, পঁচিশশো টাকা কিন্তু কাস্টমাইজ। হুম হুম ভাই শিওর তো আপনি?
আর ভাই হান্ড্রেড পার্সেন্ট মুন্না ভাই কথা আমি কি আজকে যাবো গা দোকান ছেড়ে?
হুম
আমি কি ভাই দেশ লঞ্চে, মানে আজকে লঞ্চে আইছি, আজকে বেচলাম কালকে ক্রিকেটে যাবো গা, কখনো না ভাই।
হুম একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
ঠিক আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ। আর জিরে দিছি ভাই, জিরে দেখাইছি ভাই, রে মধু মধু ভাই।
হুম আচ্ছা, হুম
ঠিক আছে, এর bat নামছে ঈদের ফার্স্টে নামছে, আমাকে ফোন দিচ্ছে ভাই মাল কিনতে পারি না বেশি, অল্প কিছু কিনছি, নিয়ে নিয়েন, জিতবেন ইনশাল্লাহ।
তেরো
সি রুস্তমের মধ্যে ভাই এমবস স্টিকার, এই দেন এক সেট কাজ করেছেন, পিছে ব্যাক সাইডটা আমি এটা, এটা মুন্না ভাইয়ের জাদু, মানে ব্যাক সাইডটা একটু কালারিং রাখছি ভাই।
ওকে, ঠিক আছে, এটাও কিন্তু কাস্টমাইজ ব্যাট। হুম হুম
ওই যে এই যে ভাই, এই যে এই হচ্ছে অরিজিনাল bat.
হুম হ্যাঁ,
এটা তো বুঝবেন না ভাই, মুন্না ভাই চোর হইলো ইমানদার, আমি চোর ভাই স্বীকার করি, কিন্তু আমি ইমানদার।
আচ্ছা, ওকে,
এ দেখেন কাস্টমারটা কি, এটা, এটা কেন ভাই রাখছি তাহলে আপনি বুঝবেন না।
হুম
সিএ রুস্তম এটা যা টাফ, এটা, এটা টাফটা দেখেন কি টাফ, বুঝছেন?
হুম
এটা অরিজিনাল পাকিস্তানি bat, মাত্র হচ্ছে ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা আপনার সমস্ত ফ্রি।
ওকে, অনেক কার্ভ কিন্তু। বাইশশো টাকা। ওকে,
আর এটা যদি নেন, দেন কাস্টমার দেখছেন পুরা ব্র্যান্ড করা ভাই, অনেক হালকা হয়ে গেছে ভাই।
ঠিক আছে, রুস্তমের কাস্টমাইজ bat. আচ্ছা,
এটা রুস্তম ব্যাট অনেকে করে না ভয়, দামি ব্যাট কেন করবে ভাই? তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আটশো টাকা কাস্টমার করতে লাগে কেন লাগছে?
তিন হাজার টাকা। ওকে
চারশো টাকা হচ্ছে, আমি হিসাব দিয়ে দেই ভাই, চারশো টাকা হচ্ছে কাস্টমার কিন্তু দেই, চারশো টাকা স্টিকার আপনি হিসাব করেন, আমি হিসাব দেই ভাই, আমার কিনা দাম হিসাব দেই, কেমনে দেয় মুন্না ভাই?
ওকে, হুম
চারশো টাকা স্টিকার ভাই কিনা গেল, হ্যাঁ কাস্টমার করতে চারশো টাকা দিই, তো আটশো গেল নি ভাই।
হুম
একটা গিরিপ দেড়শো টাকা, একটা সুতা লাগালে একশো টাকা, কত হয় ভাই? ধরুন এক হাজার টাকা। তা ব্যাটের দাম কি দুই হাজার টাকা?
হুম
আবার হোম ডেলিভারি ফ্রি, সাথে কাভার পাচ্ছেন, কত আইটেম পাচ্ছেন, এই কথাটা আগে দিবেন জাহিদ ভাই, এটা ফোকাস হবে, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা, ঠিক আছে, মানে কিভাবে সম্ভব?
এটা আমার কথা ভাই, এইটাই ভাই, এটা মুন্না ভাইয়ের কাছে সম্ভব, ঠিক আছে?
আচ্ছা, হুম,
মুন্না ভাই আপনাদের ভালোবাসে, মুন্না ভাইকে ভালোবাসতে হইব না ভাই।
ঠিক আছে, তাহলে কাস্টমাইজ কত ছিল ভাই?
এটা পড়বে হচ্ছে পঁচিশশো, হুম দাম বেশি বাড়বে, পঁচিশশো পড়বে, সেটা আমার পার্সোনাল বিষয়, আপনার বলে দিলাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, হুম, ওকে,
আর এটা পড়বে বাইশশো টাকা ভাই, ঠিক আছে? কাস্টমার আর সিএ বারো হাজার মডেল, আমি কিন্তু সিএ বারো হাজার মডেল বেশি কাস্টমাইজ করি ভাই।
সি টুয়েলভ থাউজেন্ড। আচ্ছা, হুম, পাওয়ার লাইন, পাওয়ার লাইন গুলো একটু দেখান।
হ্যাঁ অলরেডি আমার অর্ডার আছে, এটা অরিজিনাল bat মাত্র ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো। যদি পারলে এই পারলে নিচ্ছেন এটা ভাই, এটা যদি কাটি নেন, এটা কাটলে ভাই সে পারলেন বাইরে যাব ভাই, ঠিক আছে ভাই?
হুম হুম, সেই পাওয়ার লাইন কিন্তু মানে মারাত্মক স্ট্রোক হবে। হ্যাঁ, ওকে,
মানে এক কথা বলা যায় ভাই, লুকিং লাইক the wow হয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম,
এরকম তিন চারটে বিক্রি হয়ে নাই আমার দোকানে, যারা নিতে চাচ্ছেন ভাই পঁয়ত্রিশশো টাকা কাস্টমার শো, শুধু ব্যাটের দাম ছাব্বিশশো টাকা, শুধু ব্যাট হচ্ছে ছাব্বিশশো।
আচ্ছা, পঁয়ত্রিশশো। আচ্ছা, আর কাস্টমাইজ করে নিলে পঁয়ত্রিশশো।
এটা ফোনে কথা বলবেন, আমার সাথে বলবে যে মনে হয় কাস্টমার করতে চাই, শেষ, ঠিক আছে ভাই?
হুম,
আর রুস্তম হচ্ছে বাইশশো টাকা ভাই, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে ঈশান নাইনটি নাইন, সর্বশেষ bat, সর্বশেষ bat ভাই, আর কথা বাড়াবো না, যদি বলা অবস্থা ভালো না ভাই, মাত্র হচ্ছে তেইশশো টাকা, তেইশশো টাকা জি ভাই।
হুম হুম, তেইশশো।
এটা হচ্ছে আঠারোশো টাকা, ম্যাক্স থ্রি হচ্ছে আঠারোশো টাকা, ম্যাক্স থ্রি।
ওকে, আঠারোশো টাকা।
তারপর হচ্ছে ঈশানের ম্যাক্স ওয়ান আঠারোশো টাকা ভাই, সতেরোশো, সতেরোশো সব ব্যাটে কিন্তু ফুল ব্যাটে, ভালো বলে ফুল ব্যাটের bat ভাই, এইভাবে ধরবেন আর দাম করে ফেলা দিবেন, bat ভেঙে গেলে আমাদের কিচ্ছু হবে না ভাই, দেখছেন ভাই, মায়া দরদি নাই, ঠিক আছে?
হুম, আঠারোশো, সতেরোশো। হুম, কিচ্ছু হবে না। আচ্ছা, হুম, আচ্ছা,
এভাবে ধরবে, এটা কিন্তু, এটা কিন্তু হাফ bat, যেটা ফালে সেটা হাফ bat, এ দেখেন চাপ দিতেছে, কিচ্ছু হবে না ভাই, আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না ভাই।
ওকে, তাও কিছু হয় না। হ্যাঁ, আচ্ছা, অরিয়নটা কত ভাই?
এটা তো অরিয়ন মাত্র তেরোশো টাকা, হোম ডেলিভারি সহ।
তেরোশো।
দামি ব্যাটটা ভালো দেখলাম না কম দামি bat নষ্ট হইলো, মানে এদের ডাক্তার বলছে দেখছেন, তাও কাস্টমার কম ভাই আমার হাতে ফালাইছি আপনি নিবেন, কেউ মনে হয় দেন আপনার হাতের ব্যাটটাই দেন।
হুম আচ্ছা। হুম হুম
আমার কাস্টমার হচ্ছে এমন ভাই। এটা হচ্ছে ঈশানের সবচেয়ে কম দামি bat, মাত্র বারোশো টাকা, পুরো কাপাকাপি দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, বারোশো। আচ্ছা, ঈশানের bat বারোশো টাকা পাওয়া যায়?
ঈশানে হোম ডেলিভারি সহ মাত্র বারোশো টাকা, এর নিচে কোনো bat নেই।
আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, এটা এর নিচে কোনো bat নেই।
হুম
তারপর হচ্ছে সিএ দশ হাজার মডেল ভাই, সিএ দশ হাজার মডেল।
ওকে।
আপনি যদি পাইকারি নেন মাত্র দুই হাজার টাকা, পাইকারি হোলসেল রেট, শুধু এক পিস না, নিতে হবে কমপক্ষে ছয় পিস।
আচ্ছা। হুম আচ্ছা।
পাইকারি হোলসেল যারা কুরিয়ার মাধ্যমে নেন, দেখেন মনে হয় কি রেটটা দেয়, যদি কুরিয়ার মাধ্যমে নেন হোম ডেলিভারি ফ্রি, সমস্ত আইটেম ফ্রি, মাত্র তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা।
হুম তেইশশো টাকা।
আর যদি কাস্টমাইজ করতে চান আমার সাথে কথা বলবেন, যেমন হয় কাস্টমাইজ করতেন, আপনাদের আপনাদের কোনো পরামর্শ আমার দেওয়া দরকার নেই, আমরা বুঝি যে কোন ব্যাটটা কেমন কাস্টমাইজ হবে।
হুম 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 হুম
আপনি আপনি খালি বলবেন যে মুন্না ভাই আমি এরকম খেলি, মুন্না ভাই আমি এমন খেলি, আমাকে এমন ভাবে করে দেন, শেষ, আর কিচ্ছু লাগবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে এটা সিএ পাঁচ হাজার মডেল ভাই, এটা কাস্টমাইজ করি আমরা, এটা এটা ভাই যেভাবে আছে এভাবে রাখবো আপনার জন্য তো সতেরোশো টাকা, সতেরোশো।
সি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, সতেরোশো।
এটা কাস্টমাইজ করবো, সুতা মুতা সব চেঞ্জ করলাম ভাই। এদের পাকিস্তানি সুতা দেখছেন, ওনারা ব্যাটটা দেয় ভালো, আর কোনো কিছু ভালো দেয় না।
ঠিক আছে। হুম আচ্ছা।
এই দেখেন আমি দেখা দিই, ওনার শুধু ব্যাটটাই ভালো দেয়, সুতা মুতা দেখেন কি অবস্থা, দেখছেন
হুম আচ্ছা, ঠিক আছে, এই অবস্থা।
এই অবস্থা, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে পাকিস্তানিরা ব্যাট দেয় ভালো, আপনি গিরিপ টিরিপ এটা ডাজন্ট ম্যাটার ভাই।
হুম
একটা খেলোয়াড় মুস্তাফিজুর রহমান যে খেলে, তার হাত তার ব্যাগের মধ্যে গ্রিপ থাকবে পঞ্চাশটা।
হুম আচ্ছা।
একদিন খেলবো ভাই, শুনে সব খেলোয়াড় সবাইকে সবাইকে বলে দেই, আপনারা সবাই গ্রিপ কিনে নেবেন ভালো করে।
আচ্ছা, মানে
কেন কিনে নেবেন? আপনারা খেললেন গ্রিপটা ময়লা হয়ে গেল, ঠিক আছে।
হুম
পাঞ্জাবি যেমন চেঞ্জ করতে হয় না তিন দিন পরলে, আপনি রেগুলার খেলেন পাঁচ ছটা ম্যাচ খেলবেন, গ্রিপটা আবার চেঞ্জ করে নেবেন, তাহলে খেলায় টিম ইজিং থাকে ভালো।
হুম আচ্ছা, মানে মুশফিকুর রহিমের কথা বলছেন? হ্যাঁ।
হ্যাঁ সারে সারে কইলাম বাইরে, ঠিক আছে।
হুম
হ্যাঁ অলরেডি মনে করেন পঞ্চাশ টাকা ব্যাগের মধ্যে গ্রিপে থাকে, পঞ্চাশ টাকা থাকে ভাই।
আচ্ছা।
ওই জিওসন যেটা ইউজ করে সাথে সাথে এটা ইউজ করছে না একটা ম্যাচে ভাই, এটা খুইলা ফালা দিন, আরেকটা নতুন ইউজ করবে।
হুম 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 হুম
গ্রিপ হচ্ছে খুব ইম্পর্টেন্ট ট্যাপ নিজে ব্যাটের জন্য, কেউ পর্যন্ত বলে না বাংলাদেশের মধ্যে, আমি বলছি গ্রিপ হচ্ছে ব্যাটের জন্য খুবই ইম্পর্টেন্ট ভাই, খুব ইম্পর্টেন্ট ভাই।
হুম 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 কমফোর্টেবল লাগে আর কি।
কম না খেলে আপনি খেলে মজা পাবেন না, তারপর শর্ট থাকবে ছয়ের, আপনার শর্ট দিয়ে আপনি শর্টে ক্যাচ উঠে গেল।
হুম
এটা গ্রিপটা খুব ইম্পর্টেন্ট ভাই।
ওকে।
ভাই সিএ হচ্ছে তিন হাজার মডেল, সিএ তিন হাজার মডেল যারা নিতে চাচ্ছে তারা আমাদের মাত্র ষোলোশো টাকা, ষোলোশো, ঠিক আছে ভাই।
আচ্ছা, ষোলোশো।
মাঠ কাপড় আরেকটা bat বাজুকা, বিএসএ সর্বশেষ bat বাজুকা স্পাইডার, আর হচ্ছে আপনার হলো স্পাইডার কালারিং, সমস্ত একই দাম মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো।
হুম আচ্ছা, ওকে, বত্রিশশো টাকা। এগুলো তো অনেক চলে।
অনেক ভাই, এটা বারো মাসের bat, ঠিক আছে।
আচ্ছা।
কিছু কিছু bat আছে আপনি আমাদের কাছ থেকে পাবেন না, কিন্তু এটি বারো মাস bat, বারো মাসের bat ভাই।
হুম
আমার আরেকটা টুইং ওয়ান ভাই, হ্যাঁ এটা একটা টুইং ওয়ান, এটা সেম bat মাত্র হচ্ছে three six zero degree model number, এটা যা দিবেন তাদের চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা হোম ডেলিভারি সব চব্বিশশো টাকা ভাই।
হুম হুম চব্বিশশো। ওকে।
তারপর ভাই এটা ভাই পাকিস্তানি, এটা পাকিস্তানি, এটা আমাদের কাস্টমাইজ হয়েছে, ঠিক আছে, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম পঁচিশশো।
এটাও আপনি স্টিকার চেঞ্জ পাবেন, সব এম্বোজ স্টিকার সব এই ধরনের।
হুম
তারপর চলে যাবো ভাই M S black cobra, এটা ভাই সাবলিমেশন স্টিকার, সমস্ত সাবজি সাবলিমেশন স্টিকার।
Black cobra. হুম হুম একদম সাবলিমেশন। আচ্ছা,
যারা নিবেন তাদেরকে আমরা দেবো পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
পঁচিশশো।
মার্কেট আরেকটা ব্যাট তুফান, তুফান, ঠিক আছে ভাই, তুফান।
তুফান। আচ্ছা, অনেক সুন্দর bat কিন্তু।
হ্যাঁ, এটা খুব ভালো ভাই, অনেক ভালো bat, ঠিক আছে।
হুম
এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে খেলতেও পারবেন, ইচ্ছা করে কাস্টমার ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো। ওকে
তারপর চলে যায় আমরা নিউবেরি, নিউবেরি এডিডাস, সমস্ত একই দাম, মাত্র বাইশশো টাকা।
ওকে হুম
এটা হচ্ছে ইংলিশ ইয়েলো কাঠ, পাকিস্তানি কাঠ না, কিন্তু ইংলিশ ইয়েলো কাঠ।
বাইশশো টাকা। হুম এটা হচ্ছে ইংলিশ উইলো কাঠ,
আর পাত কিন্তু একটা না, পাত হচ্ছে ছয় পাত, ছয় পাত ভাই, ঠিক আছে।
ছয় পার্টের। ওকে
নিউবেরি ভাই, না এই যে মার্কো, মার্কো, মার্কো দেখেছিলাম না, এটা মার্কো কোম্পানির নিউবেরি ভাই, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
এই যে মার্কোটা শেষ, আর নাই, যে নিবেন সে পাবেন, মাত্র দুই পিস আছে ভাই, দুই হাজার টাকা বিক্রি মার্কো কোম্পানির।
আচ্ছা, কত এটা? আচ্ছা,
এটা স্টক সেই বিক্রি করছিলাম মাত্র দুই হাজার টাকা ভাই, শেষ, দুই পিস আছে না।
হুম দুই হাজার। ওকে হুম
এটা আবার যদি আসে তাহলে পাবেন, ঠিক আছে। তারপর হলো ভিএস এর মাল ভাই, ভিএস এর, ভিএস এর বাবর, ভিএস এর Babur max one, max one মাত্র রাখবো বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
ওকে Max one বাইশশো।
বিএস কোম্পানি বলতে হবে না কিছু ভাই, বিএস কোম্পানি সেই সবচেয়ে ভালো bat আমি মনে করি।
হুম অনেক ভালো bat. হুম হুম
বিএস ভাই, এটা বিএস এর টোয়েন্টি, এটা পাবে তেইশশো টাকা।
আফ্রিদি টোয়েন্টি, হ্যাঁ তেইশশো।
আর তাছাড়া আফ্রিদি, আফ্রিদি টেন, ওরা পাবে পঁচিশশো টাকা।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে আর কি।
আফ্রিদির মানে এই পাশে আছে ভাই, ঠিক আছে, আমার পাশে গেলাম না। জি, আমাদের কোকোনাট bat আমার কাছে আছে, এই দেখেন আমার কাছে অন্য বস্তা আছে, এক বস্তা ভাই, এক বস্তা মানে এক লক্ষ টাকা এখনো আছে।
হুম হুম ঠিক আছে, এখনো আছে।
এক বস্তা bat মানে কোকোনাট মানে এক লক্ষ দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম
তা আমরা তো যারা নিতে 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 চাচ্ছেন এইটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার দাম ছিল, পাঁচ হাজার টাকার দাম ছিল, এখন যারা নিবেন তাদেরকে আমরা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা দিব ভাই।
হুম হুম সাড়ে চার হাজার টাকা। কি প্যাকেজ ছাড়া নাকি সহ?
প্যাকেজটা সহ দেবো, কিন্তু ভালো আইটেম দিব, তিনটা আইটেম দিব, সাড়ে চার, কোনো কথা হবে না।
আচ্ছা, তিনটা আইটেম থাকবে। হুম হুম
এটা মুন্না ভাই ধামাকা দিচ্ছি, ঈদের পরে সাড়ে চার, যদি টাকা প্রয়োজন আমাদের অন্য bat ঢুকছে, অন্য bat ঢুকছে, টাকা সবার প্রয়োজন সাড়ে চার হাজার টাকা ভাই।
ঠিক আছে। হুম ঠিক আছে, তিনটা আইটেম ভাই কি কি থাকবে?
ভাই তিনটা ভালো মানে ইনার পাবেন অরিজিনাল, হ্যাঁ একটা কাভার পাবেন ভালো অরিজিনাল।
আচ্ছা হুম
এখানে তিনটা আইটেমের দাম আছে এক হাজার টাকা, যদি না নেন ওই হিসাবে পাঁচশো টাকা মাইনাস হবে, আর যদি নেন আপনি জিতবেন, গিফট তো গিফট।
আচ্ছা, ও হুম হুম হুম
যদি আপনি তিনটা আইটেম নেন তাহলে আমি মনে করি আমাদের মধ্যে আপনি জিতবেন, মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই জিতবেন।
হুম
আর যদি না নেন ওই ক্ষেত্রে আপনি ঠকবেন, ঠিক আছে ভাই।
ওকে
এটা সবচেয়ে বড় জিনিস, এটা হচ্ছে চার, চার হচ্ছে সাড়ে, সাড়ে চার সেঞ্চুরি টিএম ভাই।
সাড়ে চার হাজার টাকা। হুম
আমাদের কিন্তু আমি বারবার বলি, আমাদের কিন্তু প্লেটটা অনেক মোটা ভাই, ডাবল প্লেট আমার জায়গার মধ্যে অনেক মোটা, অনেক জায়গা আছে চিকন শেপ, ঠিক আছে।
হুম হুম অনেক মোটা শেপের। হুম
আমরা দেখে আনি মাল, আমরা না দেখে মাল আনি না ভাই, আমরা দেখে আনি। আর সম্পূর্ণ আমরা কার্টুন ভাঙ্গা আনি, কার্টুন ভাঙ্গা একশো টাকা দুশো টাকা বেশি দিয়ে আনি জাহিদ ভাই, এক দুশো বেশি টাকা আমরা নিজেরা দেখে আনি, ঠিক আছে।
হুম হুম
যারা নিবে মাত্র সাড়ে চার ভাই, সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা।
চারুকলা, চারুকলা পেন্তার আর সিটা ভাই, এরকম ভালো চলে।
চারুকলা। হুম চলে।
এবার ঈদে ভাই চলছে ঈদ, আমি অনেকগুলো বিক্রি করছি আলহামদুলিল্লাহ ভাই।
হুম
যা নিতে যাচ্ছেন মাত্র ভাই বাইশশো টাকা, এটা এটা পড়বো দুই হাজার টাকা, জি দুই হাজার টাকা ভাই, প্রাইস কমা দিলাম।
বাইশশো। ওকে, প্রাইস প্রাইস কমাই দিচ্ছেন আগের চেয়ে।
তারপর চলে যায় আমরা হচ্ছে আলী কিং, বিএস এর আলী কিং ভাই, বিএস আলী কিং যারা নিবে তাদের মাত্র হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি।
হুম দুই হাজার।
তারপর চলে ভাই আমার রান মেকার ভাই, এই যে রান মেকার বলার কিছু নাই, হর্স পাওয়ার, ঘোড়া যেমন দৌড়ায় না, হ্যাঁ টকবক টকবক করে দিয়ে ছক্কা চার মারবেন, যেমন মঞ্চে মারবেন, বল ভাঙার সীমানা বাইরে থাকে ভাই, এগুলো একটা সে একটা ব্যাট, হ্যাঁ কম প্রাইসের মধ্যে ভাই, মাত্র আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
ওকে হুম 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 এগুলো হচ্ছে কম বাজেটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, কত? আঠারোশো প্যাকেজ সহ।
ভাই কারণ বাচ্চা পোলা দেয় দুই হাজার টাকা ব্যাট কিনে, আপনি কিনবেন তিন হাজার পঁচিশশো চার হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
হুম,
তারপর জালমি ভাই, জালমি হলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো। হুম,
ব্ল্যাক ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড আঠারোশো আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড আঠারোশো টাকা, ব্ল্যাক ডায়মন্ড।
ঠিক আছে, এটা হচ্ছে আঠারোশো টাকা।
শুধু ভাই স্ক্রিনশট মারবেন আপনারা, এভাবে দেখানোর মানে কি জানেন, আপনার স্ক্রিনশট মারবেন, ব্যাটটা আপনার দেখা, আমি কিন্তু দেখাবো না ব্যাট, আমি ভিডিওর মধ্যে দেখা দিই, আপনার শুধু স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারি ভাই।
হুম হুম, ঠিক আছে।
টেন কে, ঠিক আছে, এটা কত টান কত কিছু ভাই, টেন কে মাত্র হলো পনেরোশো টাকা, হোম ডেলিভারি সহ পনেরোশো টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম, পনেরোশো। ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
তারপর চলে যায় হচ্ছে আমি ভাই, এই দেখেন কিছু কাস্টমাইজ করছি ভাই।
হুম
আমি একটা কথা বলি জাহিদ ভাই, কাস্টমাইজ হচ্ছে অরিজিনাল bat কিনবেন, অরিজিনাল bat বুঝেন, মানে আমার থেকে অরিজিনাল পাকিস্তানি bat কিনবেন, তারপর কাস্টমাইজ করি।
হুম
এতে কিন্তু লটের মাল কিনলে কিন্তু অনেকে কাস্টমাইজ করে।
হুম
আজকে আরেকটা কোমর ফাঁস করে দেয় আপনাদের, আমার কাছে ভাই স্ট্রেট ফরওয়ার্ড কথা, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, আমি ওইভাবে জন্য আমার এই জন্য আমার অনেক ভালোবাসে, ঠিক আছে ভাই। এইসব লটের মাল এই যারা নেবেন মাত্র পনেরোশো টাকা কাস্টমাইজ ভাই, দুই হাজার পঁচিশশো না পনেরোশো টাকা, পনেরোশো লটের মাল বুঝেন, মানে আমি আমি সাতশো টাকা কিনছি, কিন্তু সম্পূর্ণ ব্যাটের ভাই, সম্পূর্ণ ফুল ব্যাটের bat.
হুম, পনেরোশো টাকায় কাস্টমাইজ। আচ্ছা, মাত্র পনেরোশো। হুম, ঠিক আছে, কিন্তু লটের মাল।
কিন্তু আমার কথা আমার কথা হচ্ছে ভাই, আমার সব মুসলমান, আমার সব ভাই ভাই, সব খেলা যারা খেলেন, চৌষট্টি যারা আছেন, সবই আমার ভাই।
হুম
আপনারা ইনটেক bat কিনবেন, অরিজিনাল bat কিনবেন, অরিজিনাল bat কিনে আপনি নিজের মতো কাস্টমাইজ করে নেবেন। আর আমি যদি কাস্টমার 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 আমার অনলাইনে অর্ডার দেয় ভাই, আমি bat দেখা দিই, এই যে আপনার bat, এটা কাস্টমার দিচ্ছি, শেপ থাকবে এটাই।
হুম হুম, ওকে।
যখন বারো হাজার মডেল যে শেপটা পিছনে থাকে, ওই শেপটা আমি রাখি, ঠিক আছে।
হুম হুম,
ওই শেপটা রাখি কেন? কারণ সাইড মাইট তেরা ব্যাকা হইব। এটা এতটুকু ভাই।
ওকে, চব্বিশশো।
ভাই বিগ ওয়ান চব্বিশশো টাকা, এটা হচ্ছে চব্বিশশো টাকা বিগ ওয়ান, এটা অনেক ভালো bat, BS এর বিগ ওয়ান।
ওকে, B S F big one
তারপর হচ্ছে বিএস এর ডলফিন ভাই, এটা কিন্তু Colouring আছে, কালারিং ছাড়াও আছে, এরকম সাদা ব্যাটও আছে, যেটি বাজারে পরে আসছে আর হাতে নাই কিন্তু মাল আছে, ঠিক আছে।
dolphin. আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
মাত্র পরে বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো টাকা।
বত্রিশশো ডলফিন
তারপর হচ্ছে হর্স পাওয়ার ভাই, এটা হচ্ছে আমার মডেল নাম্বার হচ্ছে ইয়া সেঞ্চুরি ভাই, এস এস সেঞ্চুরি।
সেঞ্চুরি। হুম,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো আমরা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার, জি দুই হাজার ভাই।
দুই হাজার।
এই ব্যাটটা ভালো, ফুল ব্যাটের মধ্যে সবচেয়ে কম দামি bat, এমনকি এমবো স্টিকার পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, হুম হুম, পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, এমবো স্টিকার অরিজিনাল স্টিকার হয়ে আসছে, অরিজিনাল বাড়িতে স্টিকার হয়ে আসছে, ব্যাটটা খুবই ভালো।
আচ্ছা, হুম হুম হুম, মডেলটা হচ্ছে প্লাটিনাম টেন থাউজেন্ড। হ্যাঁ, ওকে।
পারির নাম টেন থাউজেন্ড, জি ভাই। এর পারির নাম মধ্যে আবার সিক্স থাউজেন্ড আছে, সব থেকে ভালো পারিনার মধ্যে সব থেকে ভালো bat, মাত্র টেন থাউজেন্ড, মাত্র পনেরোশো টাকা হোম ডেলিভারি সহ, ঠিক আছে, হোম ডেলিভারি সহ।
হুম হুম, ঠিক আছে, পনেরোশো টাকা।
তারপর চলে যায় আমরা যদি আরো bat আছে ভাই এখানে, এর দেখেন এখানে আটটা bat আছে, এই সব কাস্টমাইজ করা কিন্তু ভাই,
ওকে, ঠিক আছে, এটাও কাস্টমাইজ না?
সব কাস্টমাইজ।
হুম হুম,
এইসব এই চা দেখতেছেন, এই যে সেঞ্চুরি, এই সব কাস্টমাইজ bat, এই সব কাস্টমাইজ জানিয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা, সব কাস্টমাইজ সব থেকে ভালো bat পঁচিশশো পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, হুম, পঁচিশশো। ওকে,
তারপর হলো এম এস, ঠিক আছে, এম এস এম এস কোম্পানির খোপ খোপ ভাই, এই ব্যাটটা সেই, আমি মনে করি সেই bat ভাই, এক কথা বলতে সেই bat, bat ভাই bat ধরলে বলে দিতে পারি আমরা, ছোটবেলা খেলতে খেলতে পর্যন্ত আসছি, ঠিক আছে।
আচ্ছা, হুম অনেক ভালো। হ্যাঁ ঠিক আছে। হুম হুম আর এই কালেকশন কোথাও দেখা যায় না কিন্তু।
আমার কাছে কিছু ব্যতিক্রম জিনিস পাবেন কেন ভাই, আমি মানুষটা ব্যতিক্রম।
হুম
যা নিবে মাত্র পড়বে পঁচিশশো টাকা না, আপনি যা নিবেন তাতে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা এমএস।
এরকম কাস্টমার করতে হবে না আপনার, অরিজিনাল কাস্টমার হয়ে কিন্তু আসছে।
হুম ঠিক আছে।
খালি খেলবেন, মাঠ কাঁপাবেন, খেলবেন।
হুম
তারপরে দেখেন এই পাশে আর bat আছে, এই যে শাকির উস্তম ভাই বলা হয়েছিল, এখানে কিন্তু আরেকটা bat আছে সেঞ্চুরি bat, দেখাই আপনাদের।
ওকে। হুম দুই হাজার টাকা। হুম
এই দেখেন সেঞ্চুরি bat আমি দেখাই ভাই, আমার কাছে ব্যাটের কালেকশন ভাই শেষ নাই, প্রচুর bat, ঠিক আছে।
হুম অনেক কালেকশন।
যেটা আমি ছিলাম না ভাই, আর কেউ কাছে বিক্রি করি নাই, আমি নিজস্ব কেউ বিক্রি করি নাই, ব্যস্ত ছিলাম, ঠিক আছে ভাই।
হুম
অনেকে আমাকে বকো দিচ্ছেন, মুন্না ভাই দিবেন না কে, মুন্না ভাই মালটা দেন ভাই, একটু ঘুরুম না, এই অন্তকোণে ঢুকছি এখন অর্ডার দিবেন, মানে আজকাল একটা ভিডিও নামবো নিলে তাহলে কালকে নামবো, আপনার শুরু করে দিবেন, ঠিক আছে।
হুম হুম ওকে।
আর এটা হচ্ছে কোকোনাট, আরেকটা দশ হাজার মডেল কোকোনাট bat, এটা আমাদের কাছে আছে, এটা প্রাইস দিচ্ছেন আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা সমস্ত bat.
হুম তিন হাজার টাকা।
আজ যে যারা রেগুলার bat যদি আছে নাইনটি নাইন, এই যে ড্রাগন দেখছেন, এই ড্রাগন যেটা মানুষ অনেক পাগল ভাই, দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা ড্রাগন।
হুম হুম ওকে, ড্রাগন। ঠিক আছে, এটাও দুই হাজার টাকা।
এই যা আছে সব দুই হাজার, এম এস কোবরা সাকি, হ্যাঁ এই সব এটি কালার আছে ভাই, নতুন কালার যেটা আসছে ওটি দেখাইছি, এটিও আছে একই দাম, সেম দাম।
ঠিক আছে। হুম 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 দুই হাজার টাকা।
এম এস কোবরা যা সব একই দাম। আবার বাচ্চাদের bat আছে আমার এক পঞ্চাশ ব্যাট, পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা।
বল আছে, বল কষ্টি মষ্টি গ্রিপ টিপ যা লাগে খালি ফোন দিবেন, শুধু আর আমাকে প্যারা দিবেন, আপনারা চিল থাকবেন, প্যারা দিবেন মুন্না ভাইকে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
আজকে ভিডিও পর্যন্ত এখানে শেষ ভাই, সবাই কিন্তু আবার জানাচ্ছি ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম আল্লাহ হাফেজ।